হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ঔষধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে রিভিউ করব ওষুধটার নাম হচ্ছে tablet Itokine, I T O K I N E, Itokine. এটা হচ্ছে itopride hydrochloride গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, অর্থাৎ প্রথমবারের মতো বাংলাদেশে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছে। এর পরবর্তীতে আরও ছয় সাতটা আটটা কোম্পানি বাজারে এই ট্যাবলেটটা নিয়ে এসেছে। এই itokine ট্যাবলেটটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কেন খাবেন, কতদিন খাবেন, কিভাবে খাবেন, কারা খেতে পারবেন না, এটার দাম কত, এটা খেলে কি কি সমস্যা দেখা দিতে পারে, এই সবগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তাই এই itokine ট্যাবলেটটা সম্পর্কে, itokine বললে ভুল হবে, itopride hydrochloride ট্যাবলেটটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য কথন স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় ট্যাবলেট itokine পঞ্চাশ M G A to Z full review. তো আজকে যে ট্যাবলেটটা নিয়ে কথা বলবো সেটার বাণিজ্যিক নাম হচ্ছে itokine, এটা জেনেরিক নাম হচ্ছে itopride hydrochloride পঞ্চাশ এমজি। এই ট্যাবলেটটার প্রস্তুতকারক কোম্পানি বা বাজারজাতকরণ কোম্পানি হচ্ছে Everest pharmaceuticals Bangladesh limited. Itokine ছাড়াও আরও যে ট্যাবলেটগুলো এই itopride hydrochloride গ্রুপের রয়েছে তার মধ্যে রয়েছে Peritop, itokine, এর পরবর্তীতে রয়েছে Peritop, Beacon pharmaceuticals, itolux, Popular pharmaceuticals, itogut, A C A pharmaceuticals কোম্পানির এবং আরও কিছু কোম্পানির বাজারে আছে এই ইটোফ্রা itopride hydrochloride গ্রুপের ওষুধটা। এই ওষুধটার নির্দেশনা কি, অর্থাৎ কারা এই ট্যাবলেটটা খাবেন? আগে Domperidone অহরহর ইউজ হতো কি কি কাজের জন্য, ফ্যাট ফাফা, বমি বা ফ্যাটে অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, ক্ষুধা লাগতেছে না, ক্ষুধা মন্দার সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যাগুলোর জন্য আগে Domperidone ব্যবহার করা হতো। ডমপেরিডনের অনেকগুলো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকার কারণেই কোম্পানিগুলো এই itopride hydrochloride গ্রুপের ট্যাবলেটটা বাজারে নিয়ে এসেছে, যেন লেস সাইড এফেক্ট, অর্থাৎ সাইড এফেক্টটা কম হয় এবং কার্যকারিতাটা বা উপকারিতাটা আরও বেশি হয়, সেজন্য এই itopride গ্রুপের ট্যাবলেটটা বাজারে নিয়ে এসেছে। এটা নির্দেশনার মধ্যে রয়েছে Disorder associated with reduce gastrointestinal mortality, অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বা গ্যাস্ট্রিকের বা পাকস্থলীর কার্যক্ষমতা কমে যাওয়ার কারণে যেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় বা সমস্যাগুলো দেখা দেয়, সেই সমস্যাগুলো নিরাময়ের জন্য এই ট্যাবলেটটা নির্দেশিত। এই সমস্যাগুলোর মধ্যে কি রয়েছে? এক নম্বরে রয়েছে ফ্যাট ফাফা, ফ্যাট স্ফীত বা ফুলা ভাব, বমি বমির ভাব, বমি হওয়া, অ্যানোরক্সিয়া, ক্ষুধামন্দা, এই সমস্যাগুলোর জন্য এই ট্যাবলেটটা নির্দেশিত। প্রতি নির্দেশনা, কারা কারা এই itopride hydrochloride ট্যাবলেটটা খেতে পারবেন না। Itopride hydrochloride উপাদানের সাথে কারো যদি অতি সংবেদনশীলতা থাকে, হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান থাকে, তাহলে তিনি এই ট্যাবলেটটা খেতে পারবে না। পাশাপাশি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল হ্যামোরেজ, অর্থাৎ কারো যদি পাকস্থলীতে গ্যাস্ট্রিক পাকস্থলীর মধ্যে রক্তক্ষরণের জনিত সমস্যা থাকে, তাহলে তিনি এই ট্যাবলেটটা খেতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া কি, অর্থাৎ যেটাকে আমরা সাইড এফেক্ট বলে থাকি, এই itopride hydrochloride বা ইটোকাইনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার মধ্যে রয়েছে ফুসকুড়ি, অর্থাৎ শরীরে ফুসকুড়ি দেখা যেতে পারে, মাথা ঘোরানো, ক্লান্তি, দুর্বলতা, পিঠে এবং বুকে ব্যথা, লালা বৃদ্ধি। এই itopride hydrochloride এই ট্যাবলেটটার একটা সাইড এফেক্ট খুব বেশি দেখা দেয়, সেটা হচ্ছে মুখের অতিরিক্ত লালা বৃদ্ধি করতে পারে। এছাড়া কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুমের ব্যাধি, মাথা ঘোরা, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আরও দুটা সমস্যা খুব লেসলি দেখা দিতে পারে, সেটা হচ্ছে যে গাইনোকোমাস্টিয়া এবং গ্যালাক্টোরিয়া। গ্যালাক্টোরিয়া এবং গাইনোকোমাস্টিয়া এই সমস্যাটা দেখা দিতে পারে, এই দুটা সমস্যা। এটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। মাত্রা এবং সেবনবিধি, অর্থাৎ কিভাবে খাবেন। মাত্রার ক্ষেত্রে হচ্ছে আঠারো বছরের নিচে কাউকে এই ট্যাবলেটটা দেয়া যাবে না, কারণ এই এই বিষয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা হয় নাই বিধায় আঠারো বছরের কম বয়সীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটা দেয়া যাবে না। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক তিনবার, অর্থাৎ একটি করে ট্যাবলেট দৈনিক তিন বেলা খাবে, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা করে খাবে। ডাক্তার সাহেবরা যতদিন লিখে দেয় ততদিন আপনারা খাবেন, এর বেশি খাওয়ার দরকার নেই। আর ভিডিও দেখে কেউ ওষুধ কিনে খাবেন না, এই কথাটা আমরা প্রতিটা ভিডিওতেই বলি এবং এটা আপনাদের ভালোর জন্য বলি। আপনার যে সমস্যা হয়েছে সেই সমস্যার জন্য ডাক্তার হয়তো itokine দিয়েছে, কিন্তু আপনার বন্ধু, আপনার ভাই, আপনার ভাবির হয়তো সেম সমস্যাই কিন্তু এই রোগের কারণে না, অন্য রোগের কারণে। তাই এই ইটোকাইনে তখন এই রোগটা হয়তো সারবে না। তাই ওষুধ আপনারা নিজেরা কখনো কিনে খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই ওষুধ খাবেন। ওষুধ নিজে নিজে ডাক্তারি করে খেলে উপকার হয়, অপকারও হয়, পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দেয় এবং অনেক ক্ষেত্রে মারাত্মক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তাই নিজেরা কখনো ওষুধ কিনে খাবেন না, ভিডিও দেখেও ওষুধ খাবেন না। ভিডিও দেওয়ার মানে হচ্ছে এই ওষুধটা কেন দিচ্ছে আপনাকে ডাক্তারে, আপনার জানার একটা আগ্রহ আছে, এই ওষুধটা কিভাবে খাবেন, খেলে কি হবে, এই বিষয়গুলো জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেয় ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য। আর এই ট্যাবলেটটার দাম হচ্ছে একটি করে ট্যাবলেট, একটা পাতাতে দশটা ট্যাবলেট থাকে, একটি ট্যাবলেট ছয় টাকা করে, এক পাতা ট্যাবলেটের দাম ষাট টাকা। এটা হচ্ছে ইটোকাইনের ক্ষেত্রে। অন্যান্য কোম্পানির যে ওষুধগুলো রয়েছে, ধরুন আমরা যদি একটু দেখি যে itogut, itogut, ইটোগাটের দাম হচ্ছে পাঁচ টাকা করে। ওরিয়নের রয়েছে itopride, সেটার দাম হচ্ছে পাঁচ টাকা করে। পপুলারের itolux, সেটার দামও পাঁচ টাকা করে। ইটোনর্ম নিউ ভিস্তা ফার্মার, সেটার দাম হচ্ছে পাঁচ টাকা করে। অর্থাৎ অন্যান্য সব কোম্পানিরই এই ট্যাবলেটটার দাম পাঁচ টাকা, কিন্তু ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এবং কিছু কোয়ালিটি হয়তো বা ভালোভাবে মেনটেন করার কারণে এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের এই ট্যাবলেটটার দাম হচ্ছে দশ টাকা, ছয় টাকা করে। তো বন্ধুরা, আজকের আলোচনা শেষ করে দিব। শেষ করে দেওয়ার আগে একটা উপদেশ আপনাদের প্রতি, উপদেশ না আসলে অনুরোধ রইল, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাকে আপনার আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং প্রতি শুক্রবার রাত্রে প্রতি শুক্রবার রাত নয়টা থেকে দশটা পর্যন্ত এই সময়টাতে আমরা লাইভ করি। এই লাইভে এসে আপনারা আপনাদের সমস্যাগুলো যদি লিখে দেন বা সমস্যাগুলো আমাদেরকে জানান, তাহলে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ারও চেষ্টা করি। এক ঘন্টা আমরা লাইভ করি শুক্রবার রাত্রে, প্রতি শুক্রবারে এই লাইভটা আপনারা ফলো করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ হয়তো আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।